ছাত্র জনতার আন্দোলনের পর গত বছরের আগস্টে ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব পেয়ে আসিফ মাহমুদ সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি সার্চ কমিটি গঠন করে ফেডারেশনের গঠনতন্ত্র, নির্বাচন বিধিমালা ও নীতিমালা পর্যালোচনা করতে চেয়েছিলেন। তবে কমিটির সুপারিশ ও উদ্যোগ সঠিকভাবে বাস্তবায়িত হয়নি। অনেক ফেডারেশনে অ্যাডহক কমিটি চালু হয়েছে এবং তৃণমূল পর্যায়ের খেলাধুলা স্থবির রয়েছে। বিসিবি নির্বাচনে বিতর্ক, ক্রীড়া স্থাপনার নাম পরিবর্তন ও নারী ক্রিকেটারদের বেতন বৃদ্ধি ছাড়া সংস্কারের বড় প্রভাব দেখা যায়নি। বুধবার পদত্যাগের মাধ্যমে আসিফ মাহমুদের দায়িত্ব শেষ হলো। Desk report, News Today.